আসসালামু আলাইকুম, Deshi Kitchen Diaries আপনাদের স্বাগতম। আজকে যে রেসিপিটা শেয়ার করব সেটা হচ্ছে চিংড়ি মাছ দিয়ে লাল শাক ভাজি। লাল শাকে প্রচুর পরিমাণ ভিটামিন আছে এবং খেতেও সুস্বাদু। লাল শাক পছন্দ করে না এমন কোনো মানুষ খুঁজে পাওয়া যাবে না। আর এতে যদি চিংড়ি মাছটা অ্যাড করা হয় তাহলে টেস্টটা আরও বেড়ে যায়। তো চলুন রান্নাটা শুরু করি। চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিব এক কাপ তেল। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিব হাফ কাপ পেঁয়াজ কুচি, সাথে দিব স্বাদ মতো লবণ। পেঁয়াজটা ব্রাউন কালার করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে দিয়ে দিব হাফ কেজি কেটে ধুয়ে রাখা চিংড়ি মাছ। চিংড়ি মাছ হালকা লাল কালার করে ভেজে নেব। চিংড়ি মাছের যখন কালার চলে আসবে এর মধ্যে দিয়ে দিব দুই চামচ মরিচ গুঁড়া, এক চামচ হলুদ গুঁড়া, এক চামচ ধনিয়া গুঁড়া, সাথে দিব মশলা কষানোর জন্য পানি, আরও দিব সাত থেকে আটটা কাঁচামরিচ। এই ভাজিতে কাঁচামরিচটা দিলে সুন্দর একটা স্মেল বের হবে। এখন দশ মিনিটের মতো মশলাটা কষিয়ে নেব। দশ মিনিট পর দিয়ে দিব লাল শাক। আমি এখানে তিন আটি লাল শাক নিয়েছি। লাল শাকগুলা ধুয়ে কেটে নিয়েছি, মিহিন করে কাটার দরকার নেই। লাল শাকগুলা দিয়ে মশলার সাথে ভালো করে মিক্সড করে নেব। ঢাকনা দিয়ে ঢাকার দরকার নেই, এমনিতেই শাক থেকে প্রচুর পানি বের হবে, সেই পানিতেই শাকটা সিদ্ধ হয়ে যাবে। আর পুরোটা সময় চুলার আঁচ হাই ফ্লেমে রেখেই রান্না করব। পাঁচ মিনিট রান্না করার পর দেখতে পাচ্ছেন শাক থেকে পানি বের হওয়া শুরু হয়েছে এবং শাকের পরিমাণ কমে যাচ্ছে। একটু পরপর নেড়ে চেড়ে দিব যেন না লেগে যায়। এইভাবে আরও রান্না করব দশ মিনিটের মতো। দশ মিনিট পর পানি যখন অনেকটা কমে আসবে তখন শাকগুলো চারপাশে চামচের সাহায্যে ছড়িয়ে দিব, তাহলে তাড়াতাড়ি পানিটা শুকিয়ে যাবে। যতক্ষণ কড়াইয়ে লেগে লেগে না আসবে এবং শাকে কোনো পানি থাকবে না সেই পর্যায়ে চুলা থেকে নামিয়ে পরিবেশন করে ফেলবো। অনেকে চিংড়ি মাছ দিয়ে লাল শাক ভাজিটা ঝোল খেতে পছন্দ করেন, আপনারা চাইলে ঝোলও রাখতে পারেন। আমার আজকের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের রেসিপিটি যদি ভালো লেগে থাকে তো প্লিজ ভিডিওটিতে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।